দারুণ একটা কিটেন নিয়ে আসছেন মাশাআল্লাহ, জিঞ্জার কালারের লং কোটটা খুবই সুন্দর।
জি ভাইয়া।
এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এগুলা ভাইয়া 15K asking.
আজকে একটা অফার দেন, সাবস্ক্রাইব অফার থাকবে,
সাবস্ক্রাইব অফার হচ্ছে ভাই 1000 করে কম হবে।
1000 করে কম।
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাই।
দর্শক, গতকাল রাতে আপনারা একটি ভিডিওতে দেখতে পেরেছেন যে আমি 4টি বিড়াল দেখিয়েছিলাম, মোট 5টি, যে একটি গিভওয়ে করা হবে আর হচ্ছে 4টি বিড়াল বিক্রি করা হবে খুবই রিজনেবল প্রাইসে। তো দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে আর দুইটা রয়েছে। আপনারা যারা ভিডিওটি দেখেন নাই, ভিডিও শেষে অথবা ডিসক্রিপশন বক্সে ভিডিওটি দেখতে পাবেন আপনারা। তো এই যে অর্ডাই যেটা বলছিলাম ৭,৫০০ টাকা, আর হচ্ছে হোয়াইট কালার, এর হচ্ছে ডিপ ব্লু আইসটা, অন্ধকারের ভিতরে তাই বোঝা যাচ্ছে না, লাইটের ভিতরে। হ্যাঁ, এটার আইসটা ব্লু আইসের ভিতরে ডিপ কালারটা পাইছে। আর কালো যেটা, কালোটা বলা হয়েছে যে গিভওয়ে করা হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। কাল রাতে আপলোড করা হয়েছে, যারা দেখেন নাই, আর যারা দেখছেন তারা তো জানেনই, তো আবারও জানানো হলো আপনাদেরকে। তো সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
দারুণ একটা কিটেন নিয়ে আসছেন মাশাআল্লাহ, জিঞ্জার কালারের লং কোটটা।
জি ভাইয়া।
একটু দেখা দেন কোটটা, খুবই সুন্দর কিটেনটা, আইসটাও সুন্দর। তো এটার মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া, মেয়ে।
ফিমেল। বয়স কতদিন?
বয়স ভাইয়া 1.5 মাস।
1.5 মাস। ছেলে না মেয়ে বললেন?
মেয়ে।
মেয়ে, তো মেল ফিমেল। তো দাম কিরকম পড়বে?
ভাইয়া চাচ্ছি ভাইয়া 12,000 টাকা।
12,000 টাকা। ফিক্সড কত টাকা রাখবেন? একটা অফার প্রাইস দিয়ে দেন আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দেওয়া হবে ভাই।
আচ্ছা, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বারটা বলেন আন্টি। 01 31 770 80 18।
01 31 770 80 18। লোকেশন?
জি ভাইয়া, মিরপুর 1 লালকুটি বাজার।
লোকেশন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, দারুণ কিছু পার্সিয়ানের কালেকশন নিয়ে আসছেন মাশাআল্লাহ, খুব সুন্দর যে হোয়াইট কালার গুলা।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি না ভাইয়া পারছেন।
তো এটার বয়স কতদিন এগুলোর, বাচ্চাগুলোর?
এটা 1.5 মাস ভাইয়া।
1.5 মাস।
ওরা হচ্ছে নিজেরা নিজেরাই খাবার খায়, চিকেন খায়, আর পটি ট্রেন্ড হচ্ছে ওয়াশরুমে।
আচ্ছা, চিকেন ওয়াশরুমে
হ্যাঁ, এবং খুবই প্লেফুল ওরা এবং খুব সুস্থ।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এগুলা ভাইয়া 15K asking,
15K। Fix কত করে রাখবেন?
ফিক্সড ভাইয়া 12 করে রাখা যাবে।
12,000। আর একটু কম হয় না?
হ্যাঁ, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল।
জি
আলোচনা সাপেক্ষে আর একটু কিছু কমায় নিয়েন,
না ভাইয়া, 12-র নিচে আসলে তো পারা যায় না, তারপরও আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই সম্মান করব।
চেষ্টা করেন। আচ্ছা আচ্ছা, এই যে বাই কালার একটা আছে
বাই কালার, এটা হচ্ছে ভাইয়া মিক্স ব্রিড।
Mix breed.
হ্যাঁ, হাই কোয়ালিটি মিক্স ব্রিড।
আচ্ছা, এগুলো কিরকম পড়বে?
এটা কিরকম পড়বে দাম?
এটা দাম ভাইয়া 7000।
7000। আর এই পাশে দুইটা আছে।
এটাও মিক্স ব্রিড, এটাও 7000।
আচ্ছা, মিক্স ব্রিড এটাও 7000।
এগুলা মিক্স ব্রিড করে এগুলা 7000 করে রাখা যাবে,
7000 আলোচনা সাপেক্ষে বাইরে থেকে আরেকটু কমায় নিতে পারবেন।
আর একটু কমে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকবে সেটা। এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01893823678।
আচ্ছা, লোকেশন
লোকেশন পুরান ঢাকা।
পুরান ঢাকা। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই দারুণ দারুণ কিছু পার্সিয়ানের কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই,
জিঞ্জারটা রাইসটা তো জোস ভাই,
জি ভাই, জিঞ্জার পুরা ভাই এক্সোটিক ব্লাড লাইন, পুরা ভাই ডল ফেস, পিওর ডল।
এক্সোটিক ডলফেস। বয়স কতদিন?
বয়স ভাই 2 মাস, ট্রিপল কোটের।
2 মাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর। খাবারে কি দিচ্ছেন এগুলো?
Chicken boil, fish boil, cat ফুডও খায় মাঝে মাঝে।
আচ্ছা,
জি
আজকের বাজারে বেশ দারুণ দারুণ কিছু কিটেন হচ্ছে, আপনাদের আরো দেখাবো।
জি ভাই, আমার খাঁচা ভরা
তো ভাইয়ের কাছেও অধিকাংশ আছে, খাঁচা ভর্তি, সাদা কালার আছে, জিঞ্জার আছে, ফন্ট কালার আছে।
সব, নিচে দেখেন, উপরের গুলো সব 2 মাস বয়স, নিচের গুলো সব 2.5 মাস।
2.5 মাস আর হচ্ছে 2 মাস।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এক একটা করে ডিটেলস শুনি। তো যে হোয়াইট কালার যেটা পার্সিয়ান
জি ভাই, ভাই সবগুলো female asking price 13,000, male asking price 12,000।
female, আজকে একটা অফার দেন, সাবস্ক্রাইব অফার থাকবো
সাবস্ক্রাইব অফার হচ্ছে ভাই 1000 করে কম হবে।
1000 করে কম।
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাই আস্কিং প্রাইস 12,000।
আচ্ছা,
জি ভাই, 12,000।
12,000 আস্কিং প্রাইস। তো আপনারা দামাদামি করে আরেকটু কমিয়ে নিতে পারবেন, আরো কমে নিতে পারবেন।
জি জি, আরো কমে নিতে পারবো ইনশাল্লাহ।
তো ভিতরে যেগুলো আছে এগুলো হচ্ছে
সব ভাই ডল ফেস, সব ভাই ডল ফেস দেখেন, সব ডল, সব ভাই দেখেন। এটা মেল।
কোয়ালিটি গুলো হাই কোয়ালিটি, আপনারা দেখলে বুঝতে পারবেন। কোটগুলো খুবই সুন্দর। নিচে যেগুলো আছে
আপনারা আর একটা জিনিস দেখায় আমার স্পেশাল,
আচ্ছা,
এই হচ্ছে অডাই ডলফেস ফিমেল,
অড়াই ফিমেল অড়াই, মাশাআল্লাহ খুব সুন্দর
লং কোটের ভাইয়া।
লং কোটে। এটাও 2.5 মাস, 2.5 মাস,
আস্কিং প্রাইস হ্যাঁ 2.5 মাস, এটার বয়স 2.5 মাস।
2.5 মাস।
এটা ব্লাড লাইন অনেক ভালো।
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
আস্কিং প্রাইস মাত্র 16,000 টাকা ভাই।
মাত্র 16,000 টাকা। এখন ফিক্সড কত?
জি, ফিমেল ভাইয়া।
এটা কোনো দামে
ফিক্সড হচ্ছে ভাই আপনার মনে করেন যে 15,000 রাখতে পারবো।
15,000 টাকা বেশি হয়ে গেল না?
জি
আরেকটু কমায় দেন, 14,000 টাকা।
আচ্ছা যান 14,000 যান যান।
ঠিক আছে। অড়াই ফিমেল না?
জি ভাই ফিমেল।
আচ্ছা, ফিমেলের দাম একটু বেশি হয়ে থাকে ভাই।
জি ভাই, আর দেখেন ভাই পিওর ডলফেস ভাই, কোয়ালিটি দেখে দাম দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে একটু আলোচনা সাপেক্ষে কমিয়ে নেবেন।
নিচে সব আপনার 2.5 মাস, উপরে হচ্ছে 2 মাস, ভরপুর কিটেন ভাই।
তো ফন কালার আছে 2 মাস। নিচেগুলো কত করে রাখবেন?
ভাই এগুলো সব একই দাম।
একই দাম
ফিমেল আস্কিং প্রাইস 13,000, মেল আস্কিং price 12,000। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 1000 করে কম।
12,000, আরো 1000 করে কম, তারপরও দামাদামি করে নিতে।
জি, তারপরে দামাদামির অপশন আছে ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ডেলিভারি প্রসেসটা কি ভাই একটু বলে দিন।
ডেলিভারি প্রসেসটা আমাদের পেট কুরিয়ার আছে, পেট কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেয়, পেট কুরিয়ার চার্জটা দিতে হয়।
আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01908724047, লোকেশন মিরপুর 1 নম্বর।
আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাই বেশ সুন্দর একটা পার্সিয়ান নিয়ে আসছে ট্রিপল কোটে, মাশাআল্লাহ, ব্লু আইস, খুবই সুন্দর।
ট্রিপল কোটের ভাইয়া।
এটা ফেসটা কি বলে
ভাই এটা বলতে পারলাম না।
বলতে পারেন না?
তো বয়স কতদিন?
বয়স 9 মাস,
9 মাস। ছেলে না মেয়ে এটা?
ছেলে ভাইয়া।
ছেলে, মেল ক্যাট, খুবই সুন্দর লং কোটের। দাম কিরকম পড়বে?
দাম চাচ্ছি 16,000।
16,000 টাকা। ভিডিও করার আগে তো খুব চঞ্চল দেখলাম, আপনার কাঁধে ওইটা বসে আছে, এখন আবার এত নিশ্চুপ। হ্যাঁ, নিচে একটু ছাড়েন তো দর্শকদের দেখা যায়। খুবই সুন্দর একটি, হাতে থাকাতে একবারে চুপচাপ ছিল। দাম কিরকম পড়বে বললেন?
16,000।
16,000 টাকা। ব্লু আইসের। ফিক্সড কত টাকা রাখবেন?
ফিক্স 14,000।
ফিক্সড 14,000 টাকা। আর একটু কম নেবেন আলোচনা সাপেক্ষে, যদি যারা কেউ নিতে চায়।
আচ্ছা, সবাই কিছু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া হবে। তো ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন,
013, তারপরে
একটু জোরে বলেন ফোন নাম্বারটা। হ্যাঁ,
01330771515।
লোকেশন
লোকেশন পুরান ঢাকা, নাজিরা বাজার।
পুরান ঢাকা নাজিরা বাজার। কেউ আসলে বাইরের ওখানে গেলে আপনারা কাচ্চি খাওয়া যেতে পারবেন। কাচ্চি দাও দিবেন তো?
ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, এদিকে অদর আপু বেশ সুন্দর কিছু পার্সিয়ানের কালেকশন নিয়ে আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর বাই কালার, তারপরে ফাউন্টের ভিতরে হোয়াইট আছে কিছু। তো আপুর থেকে ডিটেলস সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেশ সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছেন আজকে। কয়টা আনছেন আজকে?
হ্যাঁ, আজকে 5টা আনছি, বাসায় আরো আছে।
বাসায় আরো আছে, এগুলো শেষ হয়ে গেল বা আপুর থেকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখতে পারেন কালেকশনগুলো। তো
হ্যাঁ, এখানে মেল আছে, ফিমেল আছে।
মেল আছে, ফিমেল আছে, আমাদেরকে একটু দেখাতে পারবেন একটা বের করে?
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা, এটা ফিমেল ভাইয়া।
এটা হচ্ছে ফিমেল,
হ্যাঁ, এটা ফিমেল।
ফিমেল লং কোটের এটা না?
হ্যাঁ হ্যাঁ, 3 মাস মাত্র হলো।
3 মাস, সাইজটা খুবই বড়, অরেঞ্জ I,
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর। এটা দাম কিরকম পড়বে?
15 চাচ্ছি।
15,000 টাকা।
হ্যাঁ, ফিমেল এটা।
ফিমেল, আলোচনা সাপেক্ষে একটু কিছু কম নেবেন।
হ্যাঁ
আচ্ছা, আপুর সাথে যোগাযোগ করে আপনারা আরেকটু কিছু কমিয়ে নিতে পারবেন। তারপর কি হোম ডেলিভারি দেওয়া পসিবল এটা?
হ্যাঁ, ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি দেওয়া, ঢাকার বাইরে হলে হচ্ছে আমরা যেখানে লোকেশন বলবে কাউন্টার থেকে পাঠায় দিই, আমাদের পেমেন্ট করে দিলে কাউন্টার থেকে পাঠায় দিই।
আচ্ছা, তো ভিতরে আর যেগুলো আছে এগুলো একটু মেল আছে, female Bi colour আছে।
আরো আছে, মেল আছে, যে ভি কালার হচ্ছে female, by colour. হ্যাঁ, এটা হচ্ছে 16,000 আস্কিং প্রাইস।
এটার দাম কিরকম পড়বে? 16,000 টাকা। আর এটা
হ্যাঁ, 5 মান্থ চলতেছে এটা। এটা হচ্ছে 12,000 টাকা মেল, 2.5 মাস।
12,000 টাকা, মেয়ে 2.5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, ভ্যাকসিন কমপ্লিট আছে কি কোনোটার এখানে? বয়স বেশি, অ্যাডাল্ট নাই, ভ্যাকসিন করে নিতে।
না না না, ভ্যাকসিন করিয়ে নিতে হবে।
আর সেই যে সাদা কালো যেটা,
হ্যাঁ, ওটা মেল।
এটা কি ডাবল কোট নাকি?
হ্যাঁ, না না, ট্রিপল কোটেরই,
এটা ট্রিপল কোট। হেয়ারটা একটু শর্ট কোটের পাইছে, 2.5 মাস।
মাত্র 2.5 মাস।
আচ্ছা, আর ভিতরে ওইটা কি যে ফিমেল, এটার দাম কিরকম পড়বে?
ওইটাও ফিমেল। হ্যাঁ, হোয়াইট কালার, ফুল হোয়াইট।
ফুল হোয়াইট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। ওইটার দাম কিরকম পড়বে?
15 চাচ্ছি।
15,000 টাকা। এগুলোর খাবারে কি দিচ্ছেন বর্তমানে?
চিকেন বয়েল দিচ্ছি আর হচ্ছে ক্যাট ফুড।
Cat. দর্শক, আপনাদের কারো যদি বিড়ালগুলো পছন্দ হয় তো আপুর সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন আমাদের।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01636237668। আমার লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনিয়াখড়া।
যাত্রাবাড়ি শনিয়া। ঠিক আছে, ধন্যবাদ আপু। দর্শক, এই যে কালো বিড়ালটা, ওকে সম্পূর্ণ গিভওয়ে করা হবে। যারা এখনো পর্যন্ত গিভওয়েতে অংশগ্রহণ করেননি তাদের কাছে অনুরোধ করব যে গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনি নিজে যদি না যেতেন বা অন্য একজন বিড়াল প্রেমিককে জেতার সুযোগ করে দেন, যাতে এই টার্গেটটি পূরণ হলে আমরা এটি গিভওয়ে করব। যে কালকে রাতে যে ভিডিওটির কথা বললাম, আপনারা এই যে আই বাটনে দেখতে পাচ্ছেন অথবা ডিসক্রিপশন বক্সে আপনারা ভিডিওর লিঙ্কটি পাবেন, সেই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই বিড়ালটি গিভওয়ে করা হবে। হ্যাঁ, সকলের কাছে অনুরোধ থাকবে এই গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।